সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে, আজ ছিল বুধবার দোসরা নভেম্বর দু হাজার বাইশ, যেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। এখান থেকে শুরু করব। ভাইজান ভালো আছেন ভাই? তিনটা ভাই। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? বাষট্টি হাজার চাওয়া হচ্ছে দাম। এটা কত বলছে চাচা ভাই?
বাহান্ন তেরপান্ন বলে,
বাউান্ন তিপ্পান্ন। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে ছাড়বো।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এইটা বিক্রি হবে। পাঁচপান্ন ছাপ্পান্ন হলে এটা বিক্রি করতে চাই। এটা বয়স বয়স চার মাস। পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে, চার মাস বয়স। আর এটা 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 ভাই, এটা কত বলছে?
ছাপ্পান্ন, পঞ্চাশ পর্যন্ত বলে,
পঞ্চাশ পর্যন্ত বলছে। ছাপ্পান্ন হাজার চাচ্ছে এটা। এটা কত হলে দেওয়া যায়?
একান্ন বাহান্ন হলে দিব।
একান্ন বাউান্ন। এই দেখছেন, এটা এটা একান্ন বাউান্ন হলে কিন্তু বিক্রি করতে চাই। এটাও চার থেকে পাঁচ মাসের মতো বয়স হতে পারে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। আর এটা ভাইয়া, এটা এটা
এটার দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এটা কত হলে দেওয়া যাবে?
চল্লিশ হলে দিব।
এটা চল্লিশ হলে, এটা সর্বশেষ চল্লিশ। দেখছেন, এটা এটা লাস্ট চল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। মানে চল্লিশের নিচে আসবে না এটা, মানে এটা একটু মানে স্কিনে প্রবলেম আছে না?
না, চল্লিশের নিচে দেওয়া যাবে না।
এই যে, আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
খুশকি বলে।
এ পাশে বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনারা ফাসিলাডাঙ্গা হাটেও আসেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে এসছি পাঁচটা সব সাইকেল গরু।
সব শাহিওয়াল গুলো?
আমি কারবার ওই দুটো আমার, ওইটা আমার, পাঁচটা নিয়ে এসছি।
ও ওগুলো আপনাদের? ওগুলো? আচ্ছা, পাঁচটা। তো আমাদের একটু ধারণা জানতে এগুলো কত করে চাচ্ছিলেন?
এগুলো
এই জোড়াটা একশো বারো, এইটা আর এইটা একশো বারো মানে হচ্ছে এক লাখ বারো। কত বলছে এখন পর্যন্ত?
দাম বলতেছে নব্বই, নব্বই ভাঙবো,
নব্বই, নব্বই ভাঙতে। কেমন বেচা বিক্রি টার্গেট?
এক দু হাজার ভাঙি, এক দু হাজার
নব্বই থেকে এক দুই হাজার ভাঙে হলে।
ভাঙি কয়, মানে নব্বই পর্যন্ত কয়,
আর কত হলে ছাড়বেন?
শো না হলে একশো দুই হাজার শর্ট।
শ থেকে এক থেকে দুই হাজার টাকা কম হলে এই জোড়াটা বিক্রি হবে। এই যে এইটা এবং ওইটা, এগুলো এক একটা বয়স পাঁচ ছয় মাস করে বয়স হতে পারে।
টাকা টিকিলে তুমি সালাম কমে দাও, তো জানো বাবা ঠিক আছে।
ভাইয়া ভালো আছেন? যাওয়া যাবে না? ও আচ্ছা, এটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছিলেন? পাঁচপান্ন। কত বলে ভাই? কত বলে ভাইয়া? পঞ্চাশ বাউন্ন। কেমন চিন্তা ভাবনা লাস্ট? তারপরে একটা আইডিয়া দেন দেখি কত ছাড়া যায়। তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই যে এইটা তিপ্পান্ন চুয়ান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হয়ে গেল, এটা হয়ে গেল। কত হলো? কত হলো ভাই? কে কে কিনলে? আপনি কিনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তেত্রিশ। ও বকনা, বকনা তেত্রিশ।
ওখানে খালি তোলাটা দেখ না, ও ছবিটা উঠা, পাশা পাখা তো ছবিটা উঠা না।
আচ্ছা আচ্ছা, তলাটা সুন্দর। তেত্রিশ হাজার।
তোলা মানে মনে করবি যে হাফ কেজি দুধ হবে এখন।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে
ওর যে
লেখাই সহ। এখানে একটা কি হইলো, বিক্রি হইলো? কত কত চাইলেন, কত বললো?
দাম চাইছি আটত্রিশ, ওরা বলতেছে তেত্রিশ।
আটত্রিশ আর তেত্রিশ, পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চালা ভাই একবার।
জ্বালাবাদ আটত্রিশ আর তেত্রিশ।
এই গরু ঢুকান না, গরু ঢুকান না, এই অ্যাক্সিডেন্ট হবে না ভাই।
হ্যাঁ, গরু ঢুকানা, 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 গরু ঢুকানা।
গরু বাইরে, গরু গরু নিয়ে যাবেন, মাঠে নিয়ে যান।
এই দুটা কততে বিক্রি হয়েছে? এই দুটা, এই দুটা কে কিনছে?
এই বেগে আনলেন।
এই পাশে দেখছি আমরা বেশ কিছু। ভাই আসসালামু আলাইকুম। কয়টা ভাইয়া? চারটা কি লটে নাকি পৃথক ভাবে?
মোটে দিলে মোটে, পিস্তক দিলে পিস্তক।
পৃথক দিলে পৃথক। আচ্ছা, আমাদের একটু পৃথক ভাবে বলেন তো, এটা এটা কেমন কি চাওয়া হচ্ছিল? এটা
চাওয়া দাম ভাই নব্বই, বেচা পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন এইটা?
কম বেশি আছে ভাই।
হ্যাঁ, এটা এখন পর্যন্ত কত বলছে ভাই?
লাখ দাম দিছে, লাখ দাম দিছে বাহাত্তর করে, আর সাড়ে ছিয়াত্তর করে চাইছে।
লাস্ট চাইছে দিছে বাষট্টি। ও বাহাত্তর, বাহাত্তর। এই যেটা সর্বশেষ বাহাত্তর হাজার টাকা বলছে। আর আপনি কত চাইলেন সর্বশেষ? সাড়ে ছিয়াত্তর। তার পাশেটা ভাইয়া এগুলো কি একই? গড়ান, তাহলে গড়ান কত করে দেওয়া যাবে?
পঁচাত্তরের উপরে।
পঁচাত্তরের উপরে, পঁচাত্তরের উপরে হলে এগুলো বিক্রি হবে।
তোর আম্মুকে মোবাইলটা, তোর আম্মুকে, তোর আম্মাকে মোবাইলটা, তোর আম্মাকে। বলে একটা পার্টি দেখা, আর একটা পার্টি দেখা।
তো দর্শক শ্রোতা, আমরা এই যে এই পাশে আর দুইটা দেখছি, এই দুইটা দামে ধারণা দিয়ে কিন্তু আজকের রিপোর্টটি শেষ করব। আচ্ছা আচ্ছা, আপনার আপনার এটা কত দাম? এটা কত চাচ্ছেন? কত? পঁচাশি। কত বলে? কত বলে? কত বলছে?
পঁচাশি বলছে।
কোনটা? ওইটা। আর বিক্রি করবেন কত হলে?
এটা আশি।
ও পঁচাশি চাচ্ছেন, আশি হলে বিক্রি করবেন। এই যে এটা পঁচাশি চাচ্ছে, আশি হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়।
বাচ্চাটা কোন বাচ্চা এটা?
আর তার পাশেরটা এটা এটা কত হলে ছাড়বেন? পাঁচপান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।